মোহাম্মদ
হ্যাঁ, রায়হানুদ্দিন।
রায়হানুদ্দিন।
আগে কি জব করতেন?
আমি বাংলাদেশ আর্মিতে সার্জনের রিটায়ার আসছি।
সার্জন ছিলেন, এখন বর্তমানে রিটায়ার্ড।
হ্যাঁ হ্যাঁ, রিটায়ার্ড। আমি সার্জন রায়হান, মূলত এই নামে চিনে সবাই আর কি।
ওনার নাম, ওনারে এই নামে চিনে সার্জেন্ট রায়হান। উনি সেনাবাহিনীর একজন ইয়া ছিল, কর্মকর্তা ছিল, এখন রিটায়ার্ড হয়েছে। পাশাপাশি এখন ব্যবসা করে এই পোলট্রি সেক্টরে। বিগত দিনে লাভ লস যাই খাইছে। আমার এই চালানে হলো প্রথম ব্যাচ নাকি ভাই?
হ্যাঁ, এটা প্রথম বেজ আমার, মানে রহিম ভাইয়ের কাছ থেকে প্রথম বেজ।
প্রথম ব্যাচ এই ভাই আমার কাছ থেকে প্রথম ব্যাচ, কিন্তু আগে খাওয়াইছেন খাওয়াইছেন না, কোম্পানির ফিট খাওয়াইছেন।
আগে কোম্পানি ফিট খাওয়াইছি, কোম্পানি যে মানে বাংলাদেশের লোকজন যেভাবে চলে আমি এভাবে চলছিলাম।
আচ্ছা, বা সবাই যেরকম চলছে, নতুন একটা প্রযুক্তি পাইছেন, এই নতুন প্রযুক্তির মানে আপনার আমার এই প্রযুক্তিতে নতুন।
এখন নতুন প্রযুক্তিতে হ্যাঁ এরকম নতুন প্রযুক্তি।
আচ্ছা, আপনার মুরগির বর্তমানে বয়স কত?
বর্তমানে বয়স পঁচিশ পঁচিশ দিন রানিং।
পঁচিশ দিন রানিং, আজকে পঁচিশ দিন রানিং। আচ্ছা, মুরগিটার ওজন কি আজকে দিচ্ছেন না গতকালকে দিচ্ছেন?
গতকালকে দিছিলাম, গতকালকে রাতের ওজন, রাতে চব্বিশ দিনে দুই দুই কেজি পঞ্চাশ,
আমি গতকালকে আপনারা জানতে চাইছিলাম। আচ্ছা, তাহলে চব্বিশ দিনে, চব্বিশ দিনে
দুই কেজি পঞ্চাশ ষাট এরকম আসছে ওজন।
দুই কেজি পঞ্চাশ ষাট, এটা চব্বিশ দিনের ওজন দুই কেজি পঞ্চাশ ষাট, অর্থাৎ চব্বিশ দিনে আমরা দুই কেজি ওভারটেক করে ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে দুই কেজি ওভার ওভার হবে, দুই কেজি তো ওভার হয়েছেই, দুই কেজি গতকালকে।
গতকালকে দুই কেজি ওভার হয়েছে, আজকে দুই কেজি, পঁচিশ দিনে দুই কেজি, আজ কতটুকু বাড়ে কতটুকু?
এখন বারে একশো পঞ্চাশ, একশো ষাট, সত্তর এরকম।
আচ্ছা, একশো পঞ্চাশ, আমরা ষাট সত্তরে না গেলাম, একশো পঞ্চাশ ধরে হিসাব করি। চব্বিশ দিনে দুই কেজি পঞ্চাশ, পঁচিশ দিনে দুই কেজি দুইশো, হাতে আছে আর তিরিশ দিন। তিরিশ দিন যদি আমরা রাখি মুরগিটা, তাহলে আরো চার দিন, চার দিনে দেড়শো গ্রাম করে পারবে না বেশি পারবে?
আর ষাট দিন দেড়শো গ্রামই ধরেন, বেশি দরকার না, দেড়শো গ্রামই ধরেন।
দেড়শো গ্রামই ধরেন খামারি ভাইরা, দেড়শো গ্রামই ধরেন। চার দিনে, চার দিনে দেড়শো গ্রাম করে ধরে যদি ধরি তাহলে ছয়শো গ্রাম, অর্থাৎ দুই কেজি আটশো গ্রাম, বা হয়তো বা কপাল যদি ভালো হয়, ভাগ্য যদি ভালো হয়, তিরিশ দিনে তিন কেজি হইতে পারে।
এখন যে গরম পড়ছে, গরমে দেড়শো গ্রাম ধরেন। হ্যাঁ, ধরতে পারে
অসম্ভব কিছুই না, যেহেতু এই ওজন আছে। আচ্ছা, তাহলে এর ভিতরে একটা ঘটনা ঘটে গেছে, মানে ঘটনা যে ঘটছে এটা আপনার মানে সমস্যার কারণে ঘটছে।
এরকম না। এটা হচ্ছে আমার সমস্যা, আমার একটা ঘটনা করছে, আমি যে ছেলেটা দিয়া ইয়া করছে, আমি তো নিজে করি না, আমার একটা ছেলে দিয়া করাই, কিন্তু এর মধ্যে আমি দুই দিন জুস খাওয়াইতে পারি না, জুসটা তৈরি করতে।
হ্যাঁ, দুই দিন খাওয়াইতে পারেন না জোশ, এই দুই দিনে মুরগিতে কি ঘটনা ঘটছে?
হ্যাঁ, দুই দিনে আমার মুরগি মারা গেছে, একদিনই মারা গেছে এগারোটা, আর পরে হ্যাঁ একদিনে করে জায়গায় এগারোটা মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে।
এক একদিনে এগারোটা এগারোটা স্টক করে। তাহলে বুঝলেন যে জুস না খাইলে গরমের ভিতরে,
তখন তখন আমার মুরগির ওজন এক কেজি চোদ্দোশো গ্রাম, এক কেজি এক পনেরোশো।
আচ্ছা জুস না খাইলে মুরগি স্টক করে, আর জুস খাওয়াইলে হ্যাঁ
তারপরে আপনার সাথে কথা বললাম, কথা বলার পরে আপনি বললেন কি যে আপনি জুস, আপনি জুস, আমি কি না আমার তো দুদিন ধরে এই অবস্থা, আমার ছেলে নাই তো জুস খাওয়াতে আমার মুরগি তো মারা যাচ্ছে। পরে আপনি বলেন কি না জুস তাড়াতাড়ি খাওয়ান।
হ্যাঁ
হ্যাঁ, তাড়াতাড়ি খাওয়ালে তো আমি একদিন তৈরি করে খাওয়াচ্ছি, আমার চব্বিশ ঘন্টা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
তা আমার দুই দিন অপেক্ষা করতে যাই, আমার একদিন গেছে চারটা, আর একদিন গেছে এগারোটা।
পনেরোটা মুরগি মারা গেছে এই মাত্র দুই দিন জুস খাওয়ায় নাই, যার জন্য ওনার মুরগি মারা গেছে, যে উনি এই মুরগিটারে আর সামাল দিতে পারে নাই।
হ্যাঁ এরকম দুই দিনে।
আচ্ছা, এরপরে আমার আমি আবার ওনারে বলছি ইমিডিয়েটলি আমার কথার বাইরে যায়েন না, আমার কথার বাইরে গেলে এই ফার্মে মুরগি আপনার রাখাটা খুব টাফ। আমি তো বলছি, কিন্তু আপনি এই গরমে আপনি মুরগি রাখতে পারবেন না, কোনোভাবে সম্ভব না।
তারপরে গড়িয়ে ইয়ার জন্য আমি উপরে টিনের উপরে পানি দিলাম, তারপর স্প্রে করলাম, মুরগি মারা গেছে।
যত যাই করছেন মুরগি তো মারা গেছে না, এত কিছু করার পরে মুরগি স্টক করছে করছে না। তারপরে যখন জুস দিছেন আবার তৈরি করার পরে, আমি বলার পরে, তারপর থেকে মুরগি এখন পর্যন্ত কাটা মারছে।
না এখন আর মরে নাই, এখন আর একটা মরা যায় না।
কি সত্যি
হ্যাঁ এটা সত্যি কথা। না এখন এই ফোন আজকে দিন ফোন তো এখন একটা মরে নাই।
এখন পর্যন্ত একটা মুরগি মারে নাই। দেখেন আমি ওনারে বলছি যে ফার্ম যদি করতে হয় আর আমার কথা শুনে যদি করেন তাহলে আল্লাহর রহমতে লস হবে না। আর এইভাবে গরমের ভিতরে, বিশেষ করে এই গরমে কিন্তু বাচ্চা কেউ উঠায় না, পর্যাপ্ত গরম না, গরম
না প্রচুর গরম, প্রচুর গরম। না আমাকে তো আমার ডিলার বলছে আপনার ব্রয়লার উঠাই নিন না, না বলছে আমার ইয়া ইয়া বলছে কি যে আপনার ব্রয়লার উঠায় না, কিন্তু আমার ডিলার এখন যায় বলে কি যে রায়হান ভাই আপনি তো ভালো আগাইছেন, আপনার ওয়েট ভালো আছে, সব কিছুই আছে আপনি।
ব্রয়লার উঠাইতে না করে দিচ্ছে,
আমি কই হ্যাঁ আমার ইয়া কি বলে আপনার যে পদ্ধতি করতেছেন, আমার যে পদ্ধতি দেয় আমার ডিলার যায় বলে আপনি যে পদ্ধতি খাওয়াচ্ছে আমি শুনছি, কিন্তু আপনার পদ্ধতিটা ঠিক আছে, আপনার চালান, সমস্যা নাই।
সবকিছু ওভারটেক করে ফেলাইছেন। কি খাওয়ান কি খাওয়ান জিজ্ঞেস করে নাই। হ্যাঁ হ্যাঁ
তা আমার ডিলারের মধ্যে আমাকে বলছে যে আপনি ইয়া করেন না, আমি যে সবসময় যে ডিলারটা খাবার নিয়ে চালাই, সে বলছে হ্যাঁ সে বলছে কি যে আপনি এই ব্রয়লার উঠান না, শুনলে উঠান, আপনি এই গরমে তো উঠানই না।
হ্যাঁ তারাও দেন। হ্যাঁ,
তারপরে আমি কইছি না আমি ব্রয়লার উঠাম। তারপরে এখন ওজন দেখে বলতেছে না মার্শাল্লাহ আপনি আগায় যান, দেখা যাক কি রাখছে বাকিটা।
এখন কি বলতেছে ওজন দেখি, এখন কি বলে? ভবিষ্যতে সেও আসবে। মানে এলাকার এখন অনেক জায়গায় গ্রামকে গ্রাম।
আমার আমার এলাকায় আর কেউ নাই, আমার এলাকায় নরসিংদীতে, আমার নরসিংদীতে আছে মনে হয় এক দুজন, কিন্তু আমার মনোহরদী থানার মধ্যে আর নাই মনে কেউ।
আচ্ছা, আপনার এই যে প্রযুক্তিতে দুই কেজি চব্বিশ দিনে দুই কেজি পঞ্চাশ গ্রাম, ত্রিশ দিনে তিন কেজি সম্ভব। আপনি আপনি সম্ভব, আপনারও বলতেছি, এই যে নান্দাইল আব্দুল কাদের ভুইয়া সাথে কথা বললেন, তার কতদিনে কতটুকু হয়েছে?
তার তো তেত্রিশ দিনে তিন কেজি বললো।
স্কুল শিক্ষক, সে কি বললো আপনার? তেত্রিশ দিনে তিন কেজি, সেও চার দিন খাওয়াতে পারে না, মুরগি মারা গেছে স্টক করে আটটা।
হ্যাঁ তেত্রিশ দিনে তিন, না উনি বলছে আমার সাথে মোবাইলে কথা বললো যে এইমাত্র কথা বললাম, উনি বললো যে আপনার তেত্রিশ দিনে তিন কেজি প্লাস হয়েছে।
হ্যাঁ, তিন তেত্রিশ দিনে তিন কেজি প্লাস, কিন্তু উনি দুই দিন খাওয়াতে পারে, দুই দিন খাওয়াতে পারে না, এই দুই দিনে চারটে চারটে স্ট্রোক করে মারা গেছে দুই দিনে।
জুস ফার্মেন্টেশন এই যদি না খাওয়ান তাহলে মুরগি স্ট্রোক করে মারা যাবে। এই গরমে মুরগি পালতে পারবেন না। আর এই গরমে ওজন চব্বিশ দিনে দুই কেজি পঞ্চাশ গ্রাম, এটা খুব টাফ। আমরা ওনার বাড়িতে যাব, পূর্ণাঙ্গ ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। এখন আসি খাবারের হিসাব নিয়ে। খাবার খাইছে কতটুকু, ওজন হয়েছে কতটুকু। আচ্ছা একটু আমার একটু বলেন, ফিড খাইছেন কত বস্তা?
ফিট এই পর্যন্ত গেছে চল্লিশ বস্তা, একচল্লিশ ধরেন, একচল্লিশ।
চল্লিশ বস্তা। হ্যাঁ, একচল্লিশ বস্তা। আচ্ছা, ভুট্টা ফার্মেন্টেশন
ভুট্টার মধ্যে তিন মন,
তিন মন ভুট্টা। আচ্ছা চার মন ধরেন, চার মন কত হলো? একশো ষাট। একশো ষাট, এটা তো এক একবার বানাইলে তো চল্লিশ কেজি হয়।
হ্যাঁ একশো চল্লিশ কেজি।
আচ্ছা তাই হিসাব হিসাব করতে, আচ্ছা আমি হিসাব করে পারতেছি, অর্থাৎ চার মনে চারশো কেজি হবে সম্ভবত।
আমি আর দুই দামে বানাই,
চারশো হয়েছে না?
পাঁচশো আশি কেজি, পাঁচশো আশি কেজি,
হ্যাঁ, পাঁচশো কেজি, পাঁচশো আশি কেজি। চার মনে চার মন ভুট্টা হবে পাঁচশো আশি কেজি। আর ফিট খাওয়াইছেন আহ বিশ বস্তা, চল্লিশ বস্তা, অর্থাৎ পঞ্চাশ, এক একচল্লিশ, চল্লিশ, একচল্লিশ।
একচল্লিশ বস্তা, একচল্লিশ, একচল্লিশ বস্তা, একচল্লিশ।
আর এই হয়েছে কত বস্তা? পাঁচশো আশি কেজি। টোটাল কত হয়েছে?
ছাব্বিশশো তিরিশ কেজি।
ছাব্বিশশো তিরিশ কেজি। আজকে যেহেতু মুরগির ওজন, আজকে খাবার সহ হিসাব করছেন নাকি?
না আজকে খাবার হয় কালকেরটাই ধরেন, কালকেরটাই
কালকের হিসেবে ধরেন।
আচ্ছা কালকের হিসাব, কালকের হিসাবটাই ধরি। এখন দুই কেজি বেশি ধরবো না, দুই কেজি ধরবো।
আপনার দুই কেজি ধরে ধরেন হিসাব করেন। হ্যাঁ এত বেশি দেয় দুইটা, দুই কেজি ধরে হিসাব করেন
আচ্ছা দুই কেজি ধরে হিসাব করেন। গড় এভারেজ মুরগি কতটা? পনেরোশো।
পনেরোশো,
বা মা কাটা গেছে কয়টা?
পনেরোশো বিশটা উঠেছিল আপনার,
ও বিশটা বাড়তি উঠেছিলেন।
বাড়তি উঠেছিল আপনার ধরেন তিরিশটা, চল্লিশ, পঞ্চাশটাই বাদ দেন।
পঞ্চাশ পিস বাদ দেন, পনেরোশো বিশ পিস থেকে পঞ্চাশ, চোদ্দশো সত্তর পিস, গড় এভারেজ দুই কেজি। আচ্ছা আমরা মাংস পাইছি উনত্রিশশো চল্লিশ কেজি। তাহলে আমাদের ফিড খাইলে কয় বস্তা? ফিডে আমি কি কোম্পানির ফিড?
আকিজ
আমরা সাধারণত প্রত্যেকটা ফিড কোম্পানি তেত্রিশ চৌত্রিশ কেজি।
পরে আগে আগে এইখানে এইটা হিসেব করেছে, এখন ওনার খাইছে কয় কেজি আর ওজন হচ্ছে কয় কেজি।
আপনার খাইছে কয় কেজি আর ওজন আইছে কয় কেজি, এটার হিসাবটা করি আগে।
মোট খাইলো ওনার ছাব্বিশশো তিরিশ কেজি,
আপনার খাবার খাইছে ছাব্বিশশো তিরিশ কেজি, এখন এইখানে মাংস আইছে উনত্রিশশো কত?
চল্লিশ কেজি।
উনত্রিশশো চল্লিশ কেজি। তাহলে মাইনাস করেন
এখানে ছাব্বিশশো তিরিশ ভাগ হইল চোদ্দশো সত্তর।
তিরিশ,
আপনার খাইছে এক কেজি সাতশো উনআশি গ্রাম।
খাইছে, আর ওজন আছে দুই কেজি, ওজন আছে দুই কেজি।
হ্যাঁ, ওজন, হ্যাঁ ওজন আছে দুই কেজি।
হুম,
এই হচ্ছে হিসাব। দেখেন আমি একটু দেখাই। ওনার খাবার খাইছে এক কেজি সাতশো উনআশি গ্রাম, এক কেজি সাতশো উনআশি গ্রাম, মুরগির ওজন আছে দুই কেজি। এখন এই যে এক কেজি সাতশো উনআশি গ্রাম খাবার খেয়ে দুই কেজি ওজন হয়েছে, এটা মূলত এই ভুট্টা ফার্মেন্টেশন বা ফিড এই দুইটার অংশ না, জুসের অংশ আছে। জুস এইখানে আমরা টোটাল কত পঞ্চাশ চল্লিশ বস্তা, আর রয়েছে কত দশ বস্তা, পঞ্চাশ একান্ন বস্তা না বাহান্ন বস্তা,
টোটাল হইব যায় ছাব্বিশশো তিরিশ আর পঞ্চাশ, ওই বাহান্ন বস্তা, বাহান্ন,
বাহান্ন বস্তা, বাহান্ন বস্তা ধরেন না, আচ্ছা বাহান্ন বস্তা। আমরা প্রতি বস্তায় ফিড কোম্পানিতে আগে ফিডে বস্তা প্রতি বস্তায় মাংস হয়েছে কত?
এটা আমার আইডিয়া নেই আগে কত
আহ তেত্রিশ কেজি পাইছেন না চৌত্রিশ?
এরকমই হতে পারে। হ্যাঁ
চৌত্রিশ, আমি এক কেজি চৌত্রিশ চৌত্রিশ করেই ধরি, আর নাহলে আরো কেজি বাড়াই ধরি, পঁয়ত্রিশ করেই ধরি, পঁয়ত্রিশ কেজি করে ধরি, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ইন্টু বাহান্ন,
হ্যাঁ পঁচিশ ধরেন,
আঠারোশো বিশ,
আচ্ছা আঠারোশো বিশ কেজি। এইটা হচ্ছে ভুট্টা ফার্মেন্টেশন এবং ফিডের ওজন। এটা টোটাল মাংস যেটুকু আছে এটা থেকে এটা ম্যানেজ করেন,
এগারোশো বিশ গ্রাম,
এগারোশো বিশ কেজি বাড়তি আছে এখনো, তাই না? এই এগারোশো বিশ কেজি মাংস, এটা জুসের, জুস ফার্মেন্টেশনের প্রতিদিন কত লিটার করে খাওয়ান এটা আপনি জানেন। আমি আমার ফর্মুলা অনুযায়ী আহ আপনারা বলছি ওইভাবে খায়।
এ তিরিশ তিরিশ ধরেন।
আচ্ছা একশো তিরিশ টাকা ধরেন, একশো তিরিশ টাকা ইন্টু বারোশো বিশ, এগারোশো বিশ কেজি কত হয়েছে?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
ছয়শো।
এই জুস খেয়ে এক লাখ পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকার মাংস বাড়তি আছে। এই জুস তৈরি করতে আপনার কত টাকা খরচ গেছে? এখন পর্যন্ত জুস, ভুট্টা ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন বাদ দিই, ওটা তো আমি হিসাব দিয়ে দিছি, মাংস পঁয়ত্রিশ কেজি করে দিয়ে দিছি। এই জুস তৈরি করতে কতটুকু যাবে? কিন্তু হাজার পনেরো হাজার টাকা গেছে এখন পর্যন্ত,
হ্যাঁ ডেইলি একটা হিসাব করেন না, আপনার দুশো বেশি গেছে।
জুসে বেশি গেছে।
তাহলে তো
আচ্ছা তাহলে পনেরো কেজি ধরি আমরা জুসে, পনেরো কেজি ধরি, ওকে হুম পনেরো কেজি ধরলাম জুসে, ঠিক আছে।
হ্যাঁ দুশো পনেরো, কারণ ভুট্টা বারোশো চৌদ্দ তারিখ পরে শুরু হয়েছে না, আপনি প্রথম থেকে তো পাঁচ দিনের মধ্যে। হ্যাঁ এটা বাড়তে হবে, ঠিক আছে।
আচ্ছা এখন পর্যন্ত পনেরো কেজি জুসে মেডিসিন গেছে, এরপরে আর কি গেছে? সেফগার্ড। হ্যাঁ
সেফগার্ড তিনটা আর পরে নিচ্ছেন দুইটা, পাঁচটা, পাঁচটার মধ্যে একটা আছে,
আচ্ছা আচ্ছা পাঁচটা ধরেন,
ষাট দেয়
চারটা, চারটা ধরেন, দুইটা, বারোটা।
সাইডে ধরেন, সাইডে ধরেন, বারোটা ইস্ট গেছে। আচ্ছা তিনশো করে ধরলাম, ঠিক আছে।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আর এর সাথে এর সাথে আরো ডিম, সিটাগুড় সহ আরো দুই হাজার টাকা, তাহলে চার হাজার ধরবো।
তিনশো করে ধরলাম আঠারোশো টাকা। ওকে, ডিম দুই হাজার টাকা, সিটাগুড়
আপনার ইয়ে আছে না ওই যে ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইছে,
ভুট্টাটা ধরি না, এটা শুধু জুসের হিসাব করতেছি।
ভুট্টাটা দরকার না, জুসের হিসাব।
হ্যাঁ এটা ঠিক আছে।
আচ্ছা
তাহলে দুই হাজার টাকা ডিম আর সিটাগুড় আর লবণ, এই তো সিটাগুড় লবণ মিলে কত ধরবো?
এই তো
পাঁচশো,
হ্যাঁ ধরেন
পাঁচশো ধরি।
পাঁচশো টাকা। সিটাগুড় ডিম নিয়ে পাঁচশো টাকা।
আচ্ছা খরচ গেল কত?
না পাঁচশো না আশি টাকা আবার ধরেন।
তাহলে ওই কি ধরেন এগারো হাজার দুইশো পঞ্চাশ, তিন হাজার আঠারোশো, আর হইলো দুই হাজার, হইলো পাঁচশো, মোট হয়ে গেছে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা বাড়াই দেবো না, একশো বাড়াই দেবো না, একশো বা দুইশো বাড়াই দিলেই হবে নাকি? আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ এর আরো দুইশো বাড়াই দেন সেটা করে উনিশ হাজার ধরলাম।
না ওই ধরলাম উনিশ হাজার ধরলাম,
জান হয়েছে ওকে, আমি কিন্তু বিশের কাছাকাছি নিয়েছিলাম।
হ্যাঁ উনিশ হাজার
উনিশ হাজার টাকা জুসে খরচ গেছে, বিশ হাজার টাকা খরচ যাবে জুসে, ওনার খরচ গেছে বিশ হাজার টাকা পনেরোশো মুরগিতে নাকি?
পনেরোশো মুরগিতে। হ্যাঁ
ভুট্টাটা বাদ আলাদা। আহ মাংস আসলো কত? এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম
বিশ হাজার টাকার জুস খেয়ে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, একশো তিরিশ টাকার বাজারে। এটা কি সত্যি? হ্যাঁ, বিশ হাজার টাকার জুস খাওয়াইয়ে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা কিন্তু আমরা বাস্তবে যা দেখবো।
হ্যাঁ এটা সত্যি। তবে এটা যদি গরম না করলে আর একটা আমার আমার যদি গরম না পড়তো, মনে করেন এই বাজারটা ভালো থাকতো, গরম না বাজারটা যদি ভালো থাকতো তাহলে তো আমার আরো বেশি লাভ হতো।
হ্যাঁ, আরো বেশি আসতো নাকি?
হ্যাঁ
একশো তিরিশ টাকার বাজার ধরছি।
একশো তিরিশ টাকা যদি আর একশো একশো পঞ্চাশ টাকা হইতো বা ষাট টাকা হইতো তাহলে তার বেশি হইতো।
আচ্ছা আপনার মুরগির তাহলে তো আরো বেশি হইতো। আপনার এই মুরগিতে
মানে অফ করেন, মানে কাইটে দিয়ে
ওনার বর্তমানে জুস খায়, বর্তমানে এই ওজন, এই গরমে অনেকের মুরগি মরে সাপ হয়ে যেতেছে স্টক করে, নাকি ভাই? দেখতেছেন না পরিস্থিতি?
ভয় পায়, মুরগি উড়াইতে ভয় পায়।
আর প্রত্যেকটা খামারে মুরগি উঠাইতে ভয় পায়,
আমার নিজের দুই মারা গেছে একদিনে যে এগারোটা জায়গায়।
মুরগি উঠাইতে ভয় পায়। সেই জায়গায় আমরা জুস খেয়ে মুরগির ওজন নিয়ে আসতেছি, কোনো কন্ট্রোল সেট লাগতেছে না, কোনো এয়ার কুলার লাগতেছে না, কোনো পানি স্প্রে করা টারা কিচ্ছু লাগতেছে না। উনি দুই দিন করছে জুস দিচ্ছে, দুই দিন খাওয়ায় না, সেই দুদিন স্প্রে টেস্প্রে করে তারপরও মুরগি স্টক করা বন্ধ রাখতে পারে না। যেই জুস আবার দিছে আবার বন্ধ বন্ধ হয়ে গেছে স্টক। আমার কাছে অনেক ডিলার আসে পাঁচ টাকা করে বাচ্চা বিক্রি করার জন্য, অনেক খামারি ভয় পাইতেছে বাচ্চা ওঠানোর জন্য। এই গরমে যেখানে ভয় পায় সবাই, সেখানে আমরা ঠান্ডা নিয়ে ভয় পাই নাকি? ঠান্ডা ডোজ করলে মুরগি স্টক করলে মুরগি ফেরত আসবে না, আসবে ভাই? কিন্তু মুরগি যদি ঠান্ডা লাগে, মুরগির চিকিৎসা আছে, সুস্থ হয়ে যায়। ঠান্ডা লাগছে
না ঠান্ডা আমি তো ওরকম ঠান্ডা ওষুধ খাওয়াই না। আপনি যে আপনি বললেন যে হিসাব, না না আমার কথা হচ্ছে আপনার কথা নিয়ম অনুযায়ী চলে, নিয়ম অনুযায়ী চলতে হবে।
আমার লাগবে।
নিয়ম অনুযায়ী যদি ব্যর্থই করে তাহলে কিন্তু রাখতে পারবে না মুরগি।
হুম,
একদিন খাওয়াইলো না, আরেকদিন খাওয়াইলাম আমার ঠিক আছে, আজকে একটা জুস বানাইছি আরেকটা জুস বানাইলাম না, কালকে আরেকটা বানাবো, তাহলে তাহলে খাওয়া যাবে না।
আচ্ছা তাহলে তাহলে ভাই যে বললো যে আমার কথা শুনলে এই গরমে জুস খাইলে মুরগি স্ট্রোক করবে না, জুস ফার্মেন্টেশন যদি খাওয়ান তাহলে মুরগি স্ট্রোক করবে না, তাহলে আপনারা বাচ্চা উঠাইতে পারেন। এর জন্য ফর্মুলা আছে, প্রযুক্তি আছে, জুস ফার্মেন্টেশন নাকি।
হ্যাঁ হ্যাঁ
যাক, আমরা যে রেজাল্ট দেখলাম একশো তিরিশ টাকার বাজার পাইলেও, একশো তিরিশ টাকার বাজার পাইলেও তারপরে আমাদের জুস ফার্মেন্টেশনে আমাদের লাভ চলে আসছে একশো পঁয়তাল্লিশ টাকা, বিশ হাজার টাকা খরচ দেয়, তারপরে কিন্তু আমাদের কিন্তু বাড়তি কিন্তু কত টাকা রয়েছে, একশো পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার। এবারে মা ইসে ভুট্টা ফার্মেন্টেশনের দাম কম না, ওইখানে যে আবার পাঁচশো কেজি খাওয়াইছেন, সাড়ে পাঁচশো কেজি, হ্যাঁ ওখানে তো খরচ কম, কত পড়ে?
হুম হ্যাঁ হ্যাঁ
পঁয়ত্রিশ টাকা পড়ে।
পঁয়ত্রিশ টাকা হয় এরকম, পঁয়ত্রিশ টাকা পড়ে।
আচ্ছা যাক, ওই জায়গাও একটা বাড়তি আমরা একটা লাভ পাবো। যাক সুপ্রিয় সুপ্রিয় দর্শক, আমরা পুরো ভিডিওটা আমরা ওনার ওইখানে ভিজিট করে আপনাদের দেখাবো।
টোটাল ভিডিওটাই আমরা দেখাবো তিন চার দিনের ভিতরে।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করলে আমরা ভিডিও দেবো না। চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিও যে প্রযুক্তি আবিষ্কার করছি এই প্রযুক্তিগুলো পাইতে হলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাগবে এবং নিত্য নতুন ভিডিও দেবো। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, সবসময় ভিডিও পাবেন। যেগুলো আপনাদের ভাগ্য খারাপ, যাদের ভাগ্য খারাপ লাভ লাভের মুখ দেখতে পারতেছেন না, তারা আবার পুনরায় আবার লাভের মুখ দেখতে পারবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।